আসসালামু আলাইকুম। ফ্লুইড মেকানিক্স এন্ড মেশিনারিজ দ্বিতীয় অধ্যায়ে উদাহরণ 26 নম্বর এবং তৃতীয় অধ্যায়ে তোমরা তৃতীয় অধ্যায়ে গেলে এইরকম একটা ম্যাথ সেম দেখতে পাবা। তো দুইটা ম্যাথই যেহেতু একই, তো এই ম্যাথটি করলে পরে অবশ্যই সেটিও পেরে যাবা আশা করা যায়। তো আসি এই ম্যাথটা কিভাবে সমাধান করা যায়। প্রশ্নে বলা হয়েছে যে গ্রীষ্মের একটি দুপুরে তুমি ঠান্ডা কোকাকোলা পান করছো, যার ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব। 4 সেন্টিমিটার লম্বা নল দিয়ে পানীয়টি চুষে নিতে তোমার ফুসফুসে কত ভ্যাকুয়াম চাপ তৈরি হবে? আমরা জানি 1 ATM সমান 9.8566 গুণ 10 to the power 4 Pascal. এইটা বইতে দেওয়া আছে এবং এইটা পরীক্ষায় প্রশ্নে দেওয়া থাকতে পারে। দেওয়া আছে পি এর মান দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে, এইচ এর মান 4 সেন্টিমিটার দেওয়া আছে, এটাকে মিটার করলে 0.04 মিটার হবে এবং আমাদের চাপ নির্ণয় করতে হবে। আমরা জানি পি সমান এইচ রো জি এস। এইচ এর মান বসাই, রো এর মান বসাই, রো এর মান 1000 কেজি পার মিটার কিউব, ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয় এবং এই ঘনত্বটাই দেওয়া রয়েছে। যেহেতু ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব, সেহেতু পানির ঘনত্বও কিন্তু 1000 কেজি পার মিটার কিউব। পানির ঘনত্ব আর কোকাকোলার ঘনত্ব যেহেতু সমান, সেহেতু এর আপেক্ষিক গুরুত্বটাও সমান, মানে 1। সেই জন্য এখানে এস এর মানটা দেওয়া হয়নি। এই এস এর মানটা 1, এটা দিলেও হবে না দিলেও হবে, এই জন্য দেওয়া হয়নি। এবং জি এর মান 9.81 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তো KG metre per second square, এইটা, এইটা এবং এইটা, এই তিনটা মিলে লেখা হয়েছে। এবং এই যে মিটার আর মিটার কিউব, তাহলে এখান থেকে একটা মিটার চলে গেলে এই মিটারের সাথে নিচে মিটার স্কোয়ার থাকে, এই যে metre square, KG metre per second square সমান নিউটন। এই যে নিউটনটা লেখা হয়েছে, নিউটন পার মিটার স্কোয়ার সমান আমরা জানি কি প্যাসকেল, তো প্যাসকেল লেখা হয়েছে। এখন পি সমান এইটা যদি অ্যাটমসফেরিক প্রেশারে চায় উত্তরটা, তাহলে কি করবা? তো ভ্যাকুয়াম চাপ পি সমান আমরা জানি, তো এটা যদি অ্যাটমে চায়, অ্যাটম এককে দেখাতেই বলে, তাহলে এই যে আমরা ফার্স্টে বলেছি 1 অ্যাটম সমান এত প্যাসকেল, তো এই মানটা দিয়ে ভাগ করে দিলে পরে আমার 3.98 গুণ 10 to the power -3 atom উত্তর হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন।